সাগরে ধরা পড়ছে রূপালী ইলিশ সহ নানা প্রজাতির সামুদ্রিক মাছ। পঁয়ষট্টি দিন নিষেধাজ্ঞা ও বন্যা সহ বৈরী আবহাওয়ার কারণে এতদিন ঠিকমতো সাগরে মাছ ধরতে যেতে পারেননি জেলেরা। মাছ ধরা নিয়ে জেলেরা নানা প্রতিবন্ধকতার কথা বললেও পরিস্থিতি স্বাভাবিক থাকলে মাছ আহরণ করা সম্ভব বলে ধারণা মৎস্য অধিদপ্তরের। Cox's Bazar প্রতিনিধি ওমর ফারুক হিরো রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনিরা।
ইলিশ, রূপচাঁদা সহ নানা প্রজাতির সামুদ্রিক মাছে সয়লাব Cox's Bazar এর মৎস্য অবতরণ কেন্দ্র। চলতি বছর মাছ আহরণ ছাড়িয়ে গেছে গত বছরের রেকর্ড। গেল পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা শেষে মাছ ধরতে ব্যাপক প্রস্তুতি থাকলেও সাম্প্রতিক বন্যা ও বৈরী আবহাওয়ার কারণে সুবিধা করতে পারেননি জেলেরা। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় পুরোদমে চলছে মাছ শিকার।
পঁয়ষট্টি দিন বন্ধের পরে তেমন কিছু মাছ পড়ে নাই। ট্রলিংয়েরা আপনার অনেক জাটকা মারে ফেলছে, জাটকা মারানোর কারণে ইলিশ মাছ সাগরে কম।
মৎস্য অধিদপ্তরের তথ্য মতে, চলতি বছর আগস্ট মাসে পঁয়ষট্টি দিন নিষেধাজ্ঞা শেষে মাছ আহরণ হয়েছিল ছয়শো উনষাট টন, আর চলতি বছর আগস্টে অবতরণ হয়েছে সাতশো আট টন, যা গত বছরের তুলনায় পঞ্চাশ টন বেশি। তবে সাগরে পর্যাপ্ত মাছ ধরা পড়লেও স্থানীয় বাজারে মাছের দাম কমছে ধীর গতিতে। সবকিছুর বাড়তি দামের কারণে সাগরে ট্রলার পাঠাতে বাড়তি খরচ, চোরাই পথে ইলিশ পাচার সহ নানা অব্যবস্থাপনার কারণেই মাছের দাম বাড়তি রয়েছে বলে জানান মৎস্য অবতরণের ব্যবসায়ী ও বোট মালিকরা।
তেলের দাম বাড়তি, বরফের দাম বাড়তি, নিত্যজনীয় বাজারের দাম বাড়তি। এগুলো যদি সরকার যদি চাইলে যদি এগুলো কমায় দেয়, মাছের দামও কমে যাবে।
এখন তো ইলিশের দাম নাম না বাড়লে ওরা যারা বোটের মালিক আছে, শ্রমিক আছে, তারা ন্যায্য মূল্যে দামটা পাবে না।
পরিস্থিতি স্বাভাবিক হলে মাছ আহরণের সংখ্যা আরও বাড়বে বলে জানান মৎস্য অবতরণ কেন্দ্রের এই কর্মকর্তা।
আবহাওয়াজনিত সমস্যাটা না থাকলে হয়তো মাছের উৎপাদনটা এবং ধরাটা এবং অবতরণ করাটা সবই আসলে আর একটু বেশি হতো বলে আশা করছি এবং সামনের দিনগুলো যদি ভালো যায়, এই অবতরণের পরিমাণ এবং মাছ ধরার পরিমাণ আরও বাড়বে।
পল্টনে রূপচাঁদা সহ অন্যান্য সামুদ্রিক মাছের দাম কমে আসলেও তুলনামূলকভাবে বাড়তিই রয়েছে ইলিশের দাম। এক্ষেত্রে অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটের বিরুদ্ধে বাজার মনিটরিংয়ের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। Serajum Monira, G T V News.